নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। শুরুতেই আপনাদের শুভেচ্ছা জানাই, সুস্বাগতম জানাই এই চ্যানেলে। আপনারা কি জানেন যে কিছু জিনিস একসাথে যদি আপনার ঘরে রাখতে পারেন তাহলে আপনার জীবন থেকে যত রকম বাধা আসছে, বিশেষ করে বাস্তুতে যে বাধা বিঘ্ন থাকে, বাস্তুতে যে নেগেটিভ প্রভাবগুলো পড়ে, সেই নেগেটিভ প্রভাবগুলোকে আপনি দূর করতে পারেন খুব সহজেই। শুধু তাই নয়, যদি আপনার বার্থ চার্টে কোনো রকম গ্রহ সমস্যার সৃষ্টি করে, কোথাও ডাউন থাকে এবং তার দ্বারা আপনার লাইফে নানা রকম সমস্যা বারবার আসতে শুরু করে, সেই ক্ষেত্রেও আজকের যে রেমেডিসটি বলবো সেটি অসাধারণভাবে আপনাকে কিন্তু রক্ষা করবে সারা বছর। তো আসুন জেনে নেওয়া যাক কি সেই জিনিসগুলো। হ্যাঁ, আমি Reiki grand master Ajay Kumar Dutta. যারা কোর্স করতে চাইছেন কোনো রেইকি সংক্রান্ত, LamaFera, ক্রিস্টাল বা মাটি রেইকি, Angel Therapy, যে কোনো কোর্স করতে চাইছেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। এছাড়াও আমার যে ওয়েবসাইট আছে সেখানে কোর্স ডিটেলস দেওয়া থাকে, W W W dot Reiki knowledge A K D dot in. তো আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি সেই রেমেডিস, কি কি জিনিস ঘরে আপনি রাখলে আপনাকে দারুণভাবে বেনিফিট দিতে পারে। সবার প্রথম মনে রাখবেন যে আপনি যে কোনো রেমেডিস বা যে কোনো উপায় করুন না কেন, যদি আপনি মনের দিক থেকে ভেঙে পড়েন, যদি মনের দিক থেকে হতাশায় ভোগেন, যদি নেগেটিভ এনার্জি আপনার মধ্যে কাজ করে, তাহলে কিন্তু তা আপনার পজিটিভ যে এনার্জি তাকে নষ্ট করতে শুরু করে, আর সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না। তাই প্রথমেই আপনাকে মনকে শক্ত করতে হবে। যা হচ্ছে সেটাকে তো আপনি চেঞ্জ করতে পারবেন না, আপনার সঙ্গে যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলোকেও আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনি মানুষের জন্য অনেক করেছেন, অর্থ দিয়ে হোক, মুখের কথা দিয়ে হোক, নিজে তার পাশে দাঁড়িয়ে থেকে হোক, খাবার দিয়ে হোক, পোশাক আশাক দিয়ে হোক, যে কোনোভাবেই আপনি কখনো না কখনো কোনো না কোনো মানুষের জীবনে তার পাশে দাঁড়িয়েছেন। কিন্তু একটা সময় যখন তার সুসময় এসে গেছে, যখন তার পাশে অনেক বন্ধু বান্ধব, তার অনেক প্রিয়জনেরা তার সঙ্গ দিতে শুরু করেছে, তখন দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই হয়তো আপনাকে তারা ভুলে গেছে, অধিকাংশ ক্ষেত্রেই তারা আপনাকে আর গুরুত্ব দিচ্ছে না, এমনকি তার শুভ শুভ অনুষ্ঠানগুলোতেও আপনাকে আর ইনভাইট করছে না।
তো এর জন্য দুঃখ পাবেন না বন্ধু, যেটা ঘটার সেটা ঘটছে, সেটা ঘটবেই। আমরা সেই ঘটনা থেকে কোনোভাবেই নিজের মনকে ভারাক্রান্ত করে আরো ব্যর্থতার পথে, আরো কষ্টের পথে যাব না। হ্যাঁ, আমাদের জীবনে বাঁচার জন্য অনেকগুলো মেথড আছে। এক তো আমরা মেডিটেশন করতে পারি, এক তো আমরা শরীরচর্চার মাধ্যমে আমাদের টক্সিনকে যত নির্গত করতে থাকবো তত শারীরিকভাবে মানসিকভাবে অনেক ফিট থাকতে পারি। কিন্তু তারপরেও পজিটিভ থাকার জন্য তো একটা শক্তি দরকার, এনার্জি দরকার। বিশেষ করে যাদের পরিবারের মধ্যেও অনেক সমস্যা থাকে, নিজের আত্মীয় স্বজন, নিজের বাবা মা বা ভাই বোন বা স্বামী বা স্ত্রীর মধ্যে যে সমস্যাগুলো থাকে, সেই সমস্যাগুলোর থেকে অধিকাংশ ক্ষেত্রে আমরা বেশি সন্দেহ করে নিই। সন্দেহটা যখন করি যে আমার সম্বন্ধে কোথায় হয়তো কিছু ভাবছে গোপনে, হয়তো আমার সম্পর্কে কেউ কিছু কটূক্তি করছে, অন্য কারোর কাছে গিয়ে লাগাচ্ছে, আমার হয়তো আগের যে সম্মানটা ছিল সেই সম্মানটা হয়তো আমি আর পাচ্ছি না, এরকম ধরনের নানা রকম কাল্পনিক চিন্তাগুলো আমাদের মধ্যে কাজ করে। আর সেই চিন্তাগুলোই কিন্তু আমাদের জীবনকে আরো বিষময় করে তোলে। আগে আপনি নিজেকে সংশোধন করতে শুরু করুন, দেখবেন অন্যরাও আপনার জীবনে যেভাবে আছে, দেখবেন তাদের মধ্যে থেকেও কিন্তু আপনি অনেক ভালো কিছুও পাচ্ছেন। খারাপ মানুষ থাকে, কিন্তু তার পাশাপাশি ভালো মানুষও থাকে। আপনি নিজেও তো একজন অবশ্যই ভালো মানুষ, আপনি নিজেও তো কখনো কখনো কাউকে না কাউকে কোনো না কোনোভাবে হেল্প করেছেন, হেল্প পেয়েওছেন অনেকের কাছ থেকে। হয়তো আপনিও অনেক সময় কৃতজ্ঞতা স্বীকার করতেই ভুলে গেছেন বা সেই মানুষগুলোকে ভুলে গেছেন আপনার সুসময়। না বলছি না যে সব ক্ষেত্রেই আপনি করেছেন, হতে পারে না, তো সেই মানুষটির বেলায়ও কিন্তু এইরকম হতে পারে। ইনসিকিউরিটি যদি থাকে তো সেই জায়গা থেকে আরো বেশি এটা আসে, তখন মানুষ একটু পিছু পা হয়ে যায় এসব ক্ষেত্রে। তো যাই হোক, পজিটিভ থাকুন বন্ধুরা। হ্যাঁ, এবার আমি আপনাদেরকে সেই রেমিডিসটি বলে দেবো যেটি আপনাকে সারা বছর ভালো থাকতে সাহায্য করবে, সমৃদ্ধি আনতে সাহায্য করবে। যদি আপনি আজকে এই ভিডিওটি প্রথম দেখেন, আমার চ্যানেলকে প্রথম দেখে থাকেন, ছোট্ট রিকোয়েস্ট একটি করে রাখবো অন্যান্য দিনের মতো, অবশ্যই চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইকও করবেন। তবে অবশ্যই নিজের ইষ্ট দেবতাকে একটি thanks জানাবেন কমেন্ট বক্সে, যাতে আপনি আরো আরো ভালো থাকেন, যে অবস্থাতেই থাকুন না কেন আপনার সুসময় যাতে আসে, অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আপনার নিজের ইষ্ট দেবতাকে thank you জানিয়ে। মা বোনেরা যারা ঘরে রান্নাবান্না করছেন তারা একটা অত্যন্ত ভুল করেন, যখনই বিশেষ করে প্রতিবেশীর কাছ থেকে যখন নিজের ঘরের লবণটা শেষ হয়ে যায়, তো দোকান থেকে আনার পরিবর্তে আপনারা অনেক সময় চেয়ে নিয়ে আসেন, কোনো পাত্রে বা কোনো বয়েমের মধ্যে বা বাটিতে করে নিয়ে আসেন, কারো না কারোর ঘর থেকে চেয়ে নিয়ে আসেন। ভুল করেও এটা করবেন না। আপনি অবশ্যই এক প্যাকেট যদি আপনার লবণ আনতে হয়, তার সঙ্গে আরো আরেকটা প্যাকেট সব সময় সঙ্গে এনে রাখুন এক্সট্রা, অথবা দুটো প্যাকেট এনে রাখুন। একটা প্যাকেট শেষ হলে আরেকটা প্যাকেট ইউজ করুন, আবার একটি প্যাকেট সবসময় জোগান রাখুন, অর্থাৎ নিয়ে এসে রাখুন দোকান থেকে কিনে, নগদে আনবেন, ধারে নয়। লবণ নগদে আনবেন, খুব সামান্য দামই হয় আর খুব বেশি লাগে না, সামান্যই লাগে আপনাদের রান্নাবান্নার ক্ষেত্রে বা খাওয়া দাওয়ার ক্ষেত্রে। লবণ রান্নাঘরে যখন রাখবেন কখনোই লোহা, স্টিল এর পাত্রে রাখবেন না, হয় কাঠের কোনো পাত্রে রাখবেন, না হলে কাঁচের কোনো পাত্রে রাখবেন, কাঁচ ঢাকা দেওয়া অবস্থায় রাখবেন। আর লবণ এবং চিনি পাশাপাশি কখনো রাখবেন না। যদি ভালো থাকতে চান, বাধা বা বিপদ না ডেকে আনতে চান, হয়তো ভাবছেন কেন বলছি, আমাদের প্রত্যেকেরই বার্থ চার্টে বৃহস্পতি, শুক্র এবং বুধকে যদি আপনি ঠিকঠাকভাবে নিজের লাইফে তার থেকে বেনিফিট পেতে চান, তাহলে আপনাকে এই ছোট ছোট রেমেডিজ একটু মেনে চলতে হবে। দেখবেন নাইনটি ডেজের মধ্যে আপনার লাইফে পরিবর্তন ঘটতে শুরু করবে। এবার যে কোনো শুক্রবার বা সোমবার আপনি করতে পারেন যে পদ্ধতিটি বলবো, রেমেডিসটি দেবো। স্নানের পর করতে হবে। একটি কাঁচের গ্লাস নেবেন, প্লেন কাঁচের গ্লাস, কোনো ডিজাইন করা নয়, কালারিং নয়, প্লেন একদম কাঁচের গ্লাস হওয়া চাই। তিনটি সাদা মিছরির টুকরো নেবেন, গোটা গোটা টুকরো সাদা মিশ্রি, তাল মিশ্রি নয়, কোনো রকম ব্রাউন কালারের যে মিশ্রিগুলো হয় নয়, সাদা তাল মিশ্রি তিন টুকরো নেবেন এবং গ্লাসের মধ্যে রাখবেন। এবার এক চিমটি গুঁড়ো হলুদ রাখুন ওই গ্লাসের মধ্যে। তিনটে যে মিশ্রি রেখেছেন সাদা টুকরো, তার ওপর এক চিমটি রান্নার হলুদ রেখে দিন। তারপর পুরোটা ঘরে যে চাল থাকে সেই চাল পুরোটা দিয়ে ভর্তি করে দিন। পুরো গ্লাসটা ভর্তি হয়ে গেল।
গ্লাসটাকে কোনো কিছু দিয়ে ঢেকে দিন অথবা কোনো প্লাস্টিক দিয়ে গার্ডার দিয়ে আটকে দিন। আপনি কাঁচের গ্লাসের জায়গায় কোনো কাঁচের ছোট বয়েম ইউজ করতে পারেন, বড় বয়েম ইউজ করতে পারেন, প্রক্রিয়া একই। সেই ক্ষেত্রেও কিন্তু বয়েমটিকে সম্পূর্ণভাবে ছিপি দিয়ে বা মুটকি দিয়ে আটকে দিতে হবে। দেওয়ার পর এটিকে আপনার রান্নাঘরের ঠিক ওই দিনই রান্নাঘরের এমন জায়গায় রাখবেন যেটি আপনার মাথা থেকে উঁচুতে থাকবে, মাথার সরাসরি নয়, অর্থাৎ মাথা থেকে উপরে থাকবে এবং হয় উত্তর দিকে রাখবেন, না হলে রান্নাঘরের পূর্ব দিকে রাখবেন অথবা রান্নাঘরের উত্তর পূর্ব কোণ, যাকে ঈশান কোণ বলা হয়, সেখানে রাখবেন। এই পাত্রটি অর্থাৎ কাঁচের গ্লাস বা যে বোতলের মধ্যে আপনি রেখেছেন সেইটিকে এমন জায়গায় রাখবেন যেটা আপনার চোখে পড়ে রান্নাঘরে ঢোকার সময়, যেন আপনি দেখতে পান তাকে। ত্রিশ দিন ওইভাবেই থাকবে ওটি, ওটিকে কোনোভাবেই এদিক ওদিক সরাবেন না। এই তিরিশ দিন পার হয়ে গেলে, অর্থাৎ এক মাস পার হয়ে গেল, যাওয়ার পর ওই পাত্রটিকে অর্থাৎ কাচের গ্লাস বা কাচের বোতলটিকে নিয়ে কোনো বাড়ির কাছাকাছি যে কোনো জায়গায় কোনো গাছের গোড়াতে রেখে দিন, ঢেলে দিন পুরো। পাত্রটিকে ভালো করে পরিষ্কার করে, অর্থাৎ কাচের গ্লাস বা কাচের ওই বয়মটিকে ভালো করে পরিষ্কার করে একই উপায়ে আপনি পুনরায় ওই শুক্রবার বা সোমবার কিন্তু বলেছি, আপনি যখন গাছের গোড়ায় রেখে আসছেন সেটিও কিন্তু শুক্রবার বা সোমবার হওয়া চাই, মানে তিরিশ দিন পার করতে হবে। সেখানে তিরিশ দিন যায় একত্রিশ দিন হতে পারে, বত্রিশ দিন হতে পারে, কিন্তু বারটা মানে আপনাকে সময়টা মনে রাখতে হবে যে তিরিশটা দিন যেন পার হয়ে যায়। তারপরেই প্রথম যে সোমবার বা শুক্রবার আসবে সেই দিন এটি করবেন। এবং করার পর কি করবেন, করার পর ওই পাত্রটিকে নিয়ে আসুন, আগের মতোই ওটাকে ভালো করে মুছে ওর মধ্যে আবার তিনটি টুকরো মিশ্রি দিন, সাদা মিশ্রি, এক চিমটে হলুদ এবং চাল দিয়ে পুনরায় ওখানে রেখে দিন। এইভাবেই প্রতি মাসে একবার করে করুন। শুনতে মনে হলো যে খুব সামান্য উপায়, কি হবে এতে, তাই না? লাভ তো দেবেই। কেমন লাভ দেবে অবাক হয়ে যাবেন দেখে, যখন লাভ দিতে শুরু করবে। খুব সামান্য জিনিস, আপনাকে খুব বেশি খরচ করতে হচ্ছে না, তাই না? ঘরে বসে নিজেই করছেন। দেখবেন আপনার যে বাধাগুলো এতদিন ধরে আসছিল, আপনার প্রতিকূলে যে মানে সমস্যাগুলো আপনাকে জর্জরিত করছিল, আপনার জীবনে ঘটতে থাকা যে জিনিসগুলো আপনি চাইছিলেন না, আপনি মানে মানসিকভাবে ভেঙে পড়ছিলেন, যে কোনো দিক থেকে আপনি উঠে দাঁড়াতে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে আপনি সুযোগ পাবেন, সাহায্য পাবেন, যেন এক দৈব শক্তি আপনাকে রক্ষা করছে। কন্টিনিউ করতে থাকুন, এর বেনিফিট কি বুঝতে পারবেন। প্রতি মাসে একবার করে একই রকম পদ্ধতিতে করতে থাকুন। ভিডিওটি স্কিপ করে গেলে কিন্তু কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটি খুঁটিয়ে খুঁটিয়ে শুনুন, করে দেখুন, অসাধারণ রেজাল্ট পেতে বাধ্য। আপনি যে কোনো দিন শুরু করুন না কেন এটি অবশ্যই সেটি যেন সোমবার বা শুক্রবার হয়, বৃহস্পতিবারও করা যেতে পারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নোট করে নিন, nine seven three two nine one three four eight seven. যদি কোনো রকম সমস্যা থেকে থাকে আপনার, বা কেউ যদি মনে করেন যে এই টোটকা ছাড়াও আরো ভালো থাকতে চান জীবনে, সেক্ষেত্রে রেইকি শেখার পরামর্শ দেবো। তো অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন যে কোনো সমস্যা পড়লে, আমি অবশ্যই সেখানে আমি কিছু রেমেডিস বলে দিই, হেল্প করে দিই। খুব সামান্য একটি ফিজ নেওয়া হয় তার পরিবর্তে, এবং যাতে আপনারা সবসময় ভালো থাকেন, সর্বদাই সচেষ্ট থাকি আমি এই ব্যাপারে। তো যারা একদম নতুন তারা সঙ্গে থাকতে শুরু করুন। নতুন নতুন আপডেটগুলো আসবে, পাশের যে বেল আইকনটি আছে অবশ্যই সেটিকে অ্যাক্টিভ করে রাখবেন সাবস্ক্রাইব করার পর চ্যানেলকে, এবং অবশ্যই ভিডিওতে নিজের ইষ্ট দেবতাকে ধন্যবাদ জানাবেন। ব্যাস এটুকুই। আর সবাই খুব ভালো থাকবেন যারা সবসময় আমার সঙ্গে আছেন, ছিলেন এবং থাকবেন। চলি তবে, ধন্যবাদ।